আসসালামু আলাইকুম। বেসরকারি উন্নয়ন সংস্থা প্রত্যাশীতে নতুন আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো এখানে প্রত্যাশী কর্ম এলাকা চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ভোলা, নারায়ণগঞ্জ, নরসিংদী এবং মুন্সিগঞ্জ জেলায় ঋণ কার্যক্রম পরিচালনার জন্য কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তবে বাংলাদেশের যে কোনো জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এখানে এক নম্বরে থাকছে এরিয়া ম্যানেজার, পদের সংখ্যা দশটি, শিক্ষানবিশকালে বেতন থাকবে পঞ্চাশ হাজার টাকা এবং নিয়মিতকরণের পর বেতন হবে একষট্টি হাজার তিনশো একুশ টাকা। শিক্ষাগত যোগ্যতা ঋণ কার্যক্রমে পরিচালনা এরিয়া ম্যানেজার হিসেবে ন্যূনতম তিন বছরের অভিজ্ঞতা এবং স্নাতক বা স্নাতকোত্তর থাকতে হবে। দুই নম্বর আছে শাখা ব্যবস্থাপক, পদের সংখ্যা তিরিশটি, বেতন শিক্ষানবিশকালে পঁয়ত্রিশ হাজার টাকা এবং নিয়মিতকরণের পর তেপ্পান্ন হাজার আটশো চৌত্রিশ টাকা। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর, ঋণ কার্যক্রম পরিচালনার শাখা ব্যবস্থাপক হিসেবে ন্যূনতম দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বরে আছে সহকারী শাখা ব্যবস্থাপক, পদের সংখ্যা পঞ্চাশটি, বেতন শিক্ষানবিশকালে তিরিশ হাজার টাকা এবং নিয়মিতকরণের পর ছয়চল্লিশ হাজার সাতশো সাতাত্তর টাকা। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর, এখানে কিন্তু ঋণ কার্যক্রমে পরিচালনায় ন্যূনতম দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। চার নম্বর আছে ফিল্ড অফিসার, পদের সংখ্যা হচ্ছে তিনশোটি, বেতন প্রাথমিক বা শিক্ষানবিশকালে পঁচিশ হাজার টাকা এবং নিয়মিতকরণের পর হবে উনচল্লিশ হাজার নশো সাত টাকা। এখানে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে এইচএসসি বা সমমান অনভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে স্নাতক বা স্নাতকোত্তর, অর্থাৎ যাদের অভিজ্ঞতা আছে তারা কিন্তু এইচএসসি পাশেও আবেদন করতে পারবেন এবং যাদের এখানে অভিজ্ঞতা নাই তারা কিন্তু স্নাতক বা স্নাতকোত্তর পাশে আবেদন করতে পারবেন। তো এখানে সবগুলো পদের জন্য কিন্তু অধিকতর যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন সকল পদের প্রার্থীদের ক্ষেত্রে বেতন আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। এখানে মৌখিক পরীক্ষার তারিখের সময় ষোলো এক দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ রোজ শুক্রবার, পদবী ও জেলা ফিল্ড অফিসার চট্টগ্রাম, কক্সবাজার, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর ও চাঁদপুর জেলা। তারপরে আছে সতেরো এক দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ রোজ শনিবার সকাল নয়টা, ফিল্ড অফিসার চট্টগ্রাম, কক্সবাজার, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর ও চাঁদপুর জেলা ব্যতীত বাংলাদেশের অন্যান্য সকল জেলা, এরিয়া ম্যানেজার সকল জেলা, শাখা ব্যবস্থাপক সকল জেলা এবং সহকারী শাখা ব্যবস্থাপক সকল জেলা। মৌখিক পরীক্ষার স্থান প্রত্যাশী প্রধান কার্যালয়, সৈয়দবাড়ি, নয়শো তিন এ, ওমর আলী মাতব্বর রোড, বদ্দারহাট, বদ্দারহাট সরি বহদ্দারহাট, বহদ্দারহাট বাড়ির সন্নিকটে, চান্দগাঁও, বিয়াল্লিশশো বারো, চট্টগ্রাম। তো এইখানে চাকরির যে সুযোগ সুবিধা সেগুলো হচ্ছে শিক্ষানবিশকাল ছয় মাস সফলভাবে সমাপ্তির পর সরকার সংস্থার চাকরি বিধিমালা অনুযায়ী বেতন স্কেল, বাৎসরিক ইনক্রিমেন্ট, চিকিৎসা ভাতা, বৈশাখী ভাতা, দুটি উৎসব বোনাস, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি, কর্মী কল্যাণ তহবিল, কর্মী গৃহ ঋণ, মোটরসাইকেল ও বাইসাইকেল ঋণ এবং অন্যান্য সুযোগ সুবিধা সংস্থার নিয়মানুযায়ী প্রদান করা হবে। এখানে চাকরির কিছু শর্ত আছে, এগুলো আপনারা অবশ্যই কিন্তু পড়ে দেখবেন। তো এখানে যারা আবেদন করবেন, এখানে আবেদনে কিন্তু ঠিকানা দেওয়া আছে, এটা উপসহকারী পরিচালক, মানব সম্পদ বিভাগ, প্রত্যাশী প্রধান কার্যালয়, সৈয়দবাড়ি, নয়শো তিন অবলিক এ, ওমর আলী মাতব্বর রোড, বহদ্দারহাট, বহদ্দার বাড়ির সন্নিকটে, চাঁদগাঁও, চান্দগাঁও বিয়াল্লিশ বারো, চট্টগ্রাম। তো এইখানে আবেদন করতে আপনারা কিন্তু অবশ্যই এইখানে যে নিয়মগুলো দেওয়া আছে এগুলো অবশ্যই কিন্তু ফলো করবেন। তো এই ছিল বন্ধুরা আজকে বেসরকারি উন্নয়ন সংস্থা প্রত্যাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।